আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা শাহরা রমাদান মাওসিমান লিত-তিজারাতি মা'আল্লাহি বিল আ'মালিস সালিহাত ইয়াকবালু আত-তাওবাতা মিন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত والصلاة والسلام على رسوله خير من جد وقام وأزكى من صلى وصام وعلى آله وصحبه البررة الكرام. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. وقال: ليلة القدر خير من ألف شهر. وقال النبي صلى الله عليه وسلم: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال النبي صلى الله عليه وسلم، الحديث مروي عن عائشة رضي الله تعالى عنها قالت: كان النبي صلى الله عليه وسلم إذا دخل العشر شد مئزره وأحيا ليله وأيقظ أهله، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, তার সমস্ত গুণগান ও সিফতসানা, সমস্ত গোলামি ও দাসত্ব সেই রব্বুল আলামিনের জন্য, সেই রবের জন্য যিনি আমাদেরকে একে একে গুটি গুটি পা করে আস্তে আস্তে প্রায় রমজানের দুই তৃতীয়াংশ শেষ করার তৌফিক দিয়েছেন। সুস্থতার সহিত সুন্দরভাবে ইবাদত বন্দিগিতে রমজানের দুই তৃতীয়াংশ অর্থাৎ প্রায় বিশটি সিয়াম আমরা শেষ করতে চলেছি। সেজন্য কালিমাতুর শুকর পড়ছি আলহামদুলিল্লাহ। আর রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাদেরকে যেমনিভাবে রমজান দিয়েছেন, শাহরু রমাদান আল মুবারক বরকতময় মাস দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার জন্য এই মাস দিয়েছেন, ঠিক তেমনিভাবে এই মাসের মাঝে এমন কিছু দিন দিয়েছেন, এমন কিছু মুহূর্ত দিয়েছেন, যেই মুহূর্তগুলো, যে দিনগুলো বা যেই সময়গুলো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম, হাজার রজনীর চাইতে উত্তম। সেজন্য রব্বে করিমের কাছে আরো একবার শুকরিয়া জ্ঞাপন করছি, সকলেই করে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
সালাত এবং সালাম পড়ছি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলেই পড়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাস আমাদের যেমন দিয়েছেন, ঠিক তেমনিভাবে রমজান মাস আমাদের থেকে নিয়েও নিচ্ছেন। অর্থাৎ আস্তে আস্তে আমাদের কাছ থেকে রমজান শেষ হয়ে যাচ্ছে। এই যে বিশ দিন চলে গেছে, হয়তো আমরা টেরই পাই নাই, কি দিয়ে মনে হচ্ছে এই তো দুই তিন দিন আগেই হয়তো রমজান এসেছিল, এখন প্রায় শেষের পথে। যে এই রমজানকে ভালো কাজে পার করেছেন তার জন্য রমজান ছিল, আর যে খেল তামাশা মৌজ মাস্তি কিংবা যাদের ডিউটি আজকে হাফ ডিউটি, ভাবেছেন যে হাফ ডিউটি বাকি তো হাফ সময় আমি মজা করে খেলাধুলা করে দুষ্টুমি করে পার করতে পারবো, তাদেরও কিন্তু রমজান পার হয়ে গিয়েছে, তাই না? কারোর জন্য রমজান আর কি নাই, বসে নাই। প্রায় বিশটা সিয়াম আমরা শেষ করেছি। এই বিশ সিয়ামে আমরা কি করেছি সেগুলো কিন্তু একটু ভাবার বিষয়। এই বিশ সিয়ামে, বিশ রমজানে আমরা কি কি করতে পেরেছি, কয় পারা কোরআন পড়তে পেরেছি, কয় ওয়াক্ত সুন্নাত বা নফল নামাজ পড়তে পেরেছি, কিয়ামুল লাইল কয়দিন করতে পেরেছি, ফরজ সালাতটা ঠিক মতো করতে পেরেছি কিনা, সিয়াম রাখা সত্ত্বেও মিথ্যা কথা ছাড়তে পারছি কিনা, চুগলখড়ি কারো কারো গীবত বদনাম করা ছেড়েছি কিনা, এই বিষয়গুলো আমরা নিজেরা ভালো করে জানি। তবে আশার কথা হচ্ছে কিংবা ভরসার কথা হচ্ছে কিংবা সুখের সংবাদ হচ্ছে এটাই যে যারা যারা মুমিন, যারা মুসলিম, যারা রব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, যারা এখনো ফিরে আসতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই দশ দিন এখনো রেখেছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য এই শেষের এই দশ দিনে আমাদের কিছু কাজ রয়েছে। এই শেষের এই দশ দিনে যে ফজিলত, এই শেষের এই দশ দিনে যেই যেই কর্মপদ্ধতি হওয়া উচিত, সেই ব্যাপারে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে বিভিন্নভাবে আমরা জানতে পারি যে এই দশ দিন কিভাবে আমরা উদযাপন করব, এই দশ দিন কি কি করা দরকার, এই দশ দিনে কি রয়েছে আমাদের জন্য, এই বিষয়গুলো আজকে আলোচনায় আমরা জানার চেষ্টা করব। বাকি বিশ দিন যদিও আমরা কোনো কাজ করতে পারি নাই বা কোনো কারণে যদি মিস হয়ে যায়, তাহলে এই দশ দিন যেন অন্তত আমরা ইবাদতের মাধ্যমে, বন্দিগির মাধ্যমে, রাত্রি জাগরণের মাধ্যমে, আমার পরিবার পরিজনকে জাগানোর মাধ্যমে, দান সৎকার মাধ্যমে, খরচের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে যেন আমরা এই দশ দিনকে উদযাপন করতে পারি। আমাদের রমজানটা যেন শেষটা যেন সুন্দর হয়, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম হয়, এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো। আজকের আলোচনায় আমরা এই বিষয়গুলো জানার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, এই দশ দিনের ব্যাপারে যখনই বলা হয় বা যখনই আলোচনা করা হয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যদি আমরা ঘাঁটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন সেটা যদি দেখতে চাই, তাহলে নিঃসন্দেহে একটা ব্যক্তির ব্যাপারে সবচেয়ে ভালো জানেন তার সহধর্মিণী, তার স্ত্রী, আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত চমৎকার করে আমাদের জানিয়ে দিচ্ছেন এই দশ দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন। যেমন ভাবে তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ বা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশর শাদ্দা মিজার। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশ দিন আসতো, অর্থাৎ রমজানের শেষের দশকে যখন চলে আসতেন, তখন তার লুঙ্গিকে, মিজার মানে কি, এই যে যেই জায়গায় লুঙ্গি পরে সেই স্থানকে বলা হয় মিজার। শাদ্দাল মিজার, লুঙ্গিতে গিট বেঁধে নিতেন, শক্ত করে লুঙ্গি বেঁধে নিতেন। ও আহিয়া লাইলাহু, তিনি নিজে রাত্রি জাগরণ করতেন, জাগতেন। ও আইকাদা আহলাহু, তার পরিবারকে জাগাতেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি জেগে কি করতেন? আমাদের মতো মোবাইল টিপতেন, ওয়ালি আযুবিল্লাহ। রাত্রি জেগে আমাদের মতো অন্য কারোর সাথে, অবৈধ কারোর সাথে কথা বলার কখনোই না, চিন্তাই করা যায় না। কিংবা এমন কিছু কি রাসূল করতেন যেটা তার শানে যায় না বা যেটা ইসলাম ভাব সমর্থন করে না? নিঃসন্দেহে এখানে রাত্রি জাগরণ মানে হচ্ছে অর্থাৎ ইবাদতের মাধ্যমে তিনি করতেন, সালাতের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, কেরাআতুল কোরআনের মাধ্যমে তিনি তার কি করতেন, রাত্রি জাগরণ করতেন। এখানে প্রথম যে অংশটুকু বলা হয়েছে শাদ্দাল মিজার, মিজার অর্থাৎ তিনি তার লুঙ্গিকে গিট বেঁধে নিতেন, শক্ত করে লুঙ্গি বেঁধে নিতেন। এর উদ্দেশ্য কি? এ দ্বারা উদ্দেশ্য হচ্ছে কিলা হুয়া কিনায়াতুন আন ই'তিজালিন নিসা লিল ইশতিগাল বিল ইবাদাত। এই লুঙ্গি শক্ত করে গিট বেঁধে নেওয়া মানে কি, দেখেন যখন অনেকের দেখবেন ঘুমাইলে লুঙ্গি কি হয়ে যায়, উপরে উঠে যায়, সেজন্য লুঙ্গির নিচে কি করে নেয়, গিট বেঁধে নেয়। কিংবা অনেকে লুঙ্গি খুলে যায়, সেজন্য লুঙ্গি ভালো করে বেঁধে নেয় যেন না পড়ে। তো এখানে অনেকে আহলুল ইলম বলেছেন যে রাসূলের লুঙ্গি বেঁধে নেওয়া মানে হচ্ছে যে তিনি ওই রাত্রিগুলোতে স্ত্রী সহবাস করতেন না বা স্ত্রীদের কাছে যেতেন না, তিনি নিজেকে বিরত রাখতেন যেন ইবাদতে কি থাকা যায়, মশগুল থাকা যায়। সুবহানাল্লাহ, চিন্তা করতে পারেন দুনিয়াবি আরাম আয়েশ সব পরিত্যাগ করে রাসূল কি করতেন, স্ত্রী স্বজনদেরকে ছেড়ে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি বন্দিগিতে কি থাকতেন, মশগুল থাকতেন। পাশাপাশি তিনি এই লুঙ্গি গিট বেঁধে নেওয়া বা শক্ত করে বেঁধে নেওয়ার দ্বারা উদ্দেশ্য হতে পারে আল ইজতিহাদু ফিল ইবাদাত জিয়াদাতান আলা আদাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ এই দশ দিন তিনি এত বেশি ইবাদত করতেন, নরমালি অন্য কোনো সময় কি করতেন না, এতটা ইবাদত করতেন না। অর্থাৎ অন্য সময় যদি শুধু কিয়ামুল লাইল করতেন বা যেই পরিমাণ ইবাদত করতেন বা কিয়ামুল লাইল করতেন বা তেলাওয়াত করতেন, এই দশ দিন তিনি আরো বেশি করতেন। এটাই হচ্ছে এই লুঙ্গি গিট বেঁধে কি করা, ইবাদত করা বা গিট বেঁধে নেওয়ার অর্থ। কিংবা সচরাচর আমরা যেমন ধরেন যখন কাজ করতে যাই মাঠে বা খেতে যখন কাজ করতে যখন লুঙ্গিটা ভালো করে বেঁধে নেই, যেন কি না হয় কাজের মাঝখানে লুঙ্গি খুলে না যায়, কাজের মাঝখানে লুঙ্গি কি না হয় ঢিল, লুঙ্গি যেন ঢিল না হয়ে যায়, যেন কাজটা কি না হয় ব্যাঘাত না ঘটে। ঠিক এই হাদিস থেকেও এটা একটা ইশারা যে আপনি এমন ভাবে নিজেকে প্রস্তুত করে নেবেন, এমন ভাবে এই দশ দিনের জন্য নিজেকে প্রস্তুত রাখবেন যেন কোনো কিছু আপনাকে ব্যাঘাত না ঘটাতে পারে, কোনো মোবাইল চালানো, কোনো স্ত্রীর কল কিংবা কোনো কিছু। পাশাপাশি উল্লেখিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ওয়া আইকাযা আহলাহু, তিনি তার পরিবারকেও জাগাতেন।
অন্যান্য হাদিস থেকে আমরা জানতে পারি রাসূল যখন সালাত পড়তেন, কিয়ামুল লাইল করতেন, তখন নিজেই একা একা পড়তেন। এমন হাদিসে পাওয়া যায় যে তিনি সিজদা করছেন, এমন অবস্থা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর তার গায়ে লাগতেছে, আবার তিনি সরিয়ে দিচ্ছেন, পা সরিয়ে দিচ্ছেন, সিজদা করছেন। কিন্তু এই রমজানের শেষের দশ দিন তিনি একাই ইবাদত করতেন না। তিনি কি করতেন? তার সাথে সাথে তার যে পরিবার পরিজন আছে, স্ত্রী আছে, তাদেরকে কি করতেন? ডাকতেন। এখান থেকে আমাদের শিক্ষণীয় কি, যে এই দশ দিন শুধু আপনি একাই ইবাদত করবেন না, আপনার ছেলে, সন্তান, মেয়ে, পরিবার পরিজন, স্ত্রীকেও ডাকবেন। তাদেরকে ডেকে আপনি হয়তো মসজিদে চলে গেলেন, তাদেরকে বাসায় সালাত পড়তে বলবেন। আপনি যদি কোনো কারণে মসজিদে বাসায়ও সালাত পড়েন একসাথে, তাহলে আপনি ইমাম ইমামতি করলেন, আপনার স্ত্রীর পিছনে দাঁড়ালো, আপনার সন্তান তারপরে দাঁড়ালো। এভাবে কিন্তু আপনি একাকী নয়, বরং পুরো পরিবারকে নিয়ে ইবাদত করার কথা বলা হয়েছে এই দশ দিনে। তাই এই দশ দিন যেন এমন না হয়ে যায় যে শুধুই এই দশ দিন আমরা এমন কিছুতে ব্যস্ত থাকলাম, এমন কিছু করলাম যেটা আমাদের এই দশ দিনের যে লক্ষ্য, দশ দিনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য পূরণ না হয়। অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়ে থাকে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। এই শেষের দশ দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পরিমাণ ইজতিহাদ করতেন, যেই পরিমাণ সাধনা করতেন, যেই পরিমাণ সচেষ্ট থাকতেন ইবাদত করার ক্ষেত্রে, যেটা অন্য সময় তিনি করতেন না। অর্থাৎ অন্য যে কোনো সময়ের চাইতে এই দশ দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন। অনুরূপভাবে অন্যত্র হাদিসে আসছে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইখতালিতুল ইশরিন বিসালাতিন ওয়া নাওম। তিনি এই শেষের দশ দিন, শেষের যে দশ দিন, ইশরিনের পরে যে দশ দিন, এই দশ দিনকে কি করতেন? এই এই প্রথম যে দশ দিন আছিল সেই দশ দিনকে সালাত এবং নাওমের মাঝে কি করতেন? সংমিশ্রিত করতেন। অর্থাৎ ঘুমাতেন, নামাজও পড়তেন, নামাজও পড়তেন, ঘুমাতেনও। ওয়াইদা দাখালাতিল আশর, যখনই শেষের দশ দিন আসতো, অর্থাৎ প্রথম বিশ দিনে নামাজও পড়তেন, ঘুমাতেনও, কিন্তু যখন শেষের দশক চলে আসতো তখন তিনি কি করতেন? সাদ্দা, বলা হচ্ছে শাম্মারা ওয়া শাম্মারা ওয়া শাদ্দাল মিজার, তিনি তার কাপড় গুটিয়ে রাখতেন, সবকিছু গুটিয়ে রাখতেন, গুটিয়ে নিতেন, ওয়া শাদ্দাল মিজার, এবং লুঙ্গির গিট শক্ত করে দিতেন। অর্থাৎ ইবাদতের পরিধি তিনি কিন্তু বাড়িয়ে দিতেন, রাত্রিতে কিন্তু ঘুমাতেন না, ইবাদত বন্দিগিতে মশগুল থাকতেন। অনুরূপভাবে শেষ দশকের আরো বিশেষ কিছু ইবাদত রয়েছে, আরো বিশেষ কিছু আমল রয়েছে। তার মধ্যে থেকে আরেকটি হচ্ছে আল ইতিকাফ, অর্থাৎ ইতিকাফ করা। মসজিদে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগির স্বার্থে লাইলাতুল কদরকে পাওয়ার উদ্দেশ্যে আপনি নিজেকে একটা নির্দিষ্ট জামে মসজিদে বন্দী করে নিলেন, জামে মসজিদে আবদ্ধ করে নিলেন। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই শেষের দশক আসতো তখন তিনি কি করতেন? ইতিকাফ করতেন। কিসের জন্য? ইবাদতে রাব্বিহি, তার রবের ইবাদত করার জন্য। ওয়া মুতাহাররিয়ান লাইলাতুল কদর, যেন লাইলাতুল কদর অন্বেষণ করতে পারেন, লাইলাতুল কদর খুঁজতে পারেন। কারণ কি, যখন আপনি সারাক্ষণ মসজিদে থাকবেন, সালাতে থাকবেন, কিয়ামে থাকবেন কিংবা তেলাওয়াত করবেন, তখন স্বভাবতই যখন আপনি সারা রাত সালাত পড়বেন, কোনো না কোনো একদিন, দশ দিনের কোনো না কোনো একদিন আপনি কি পেয়ে যাবেন? লাইলাতুল কদর পেয়ে যাবেন। তো ইতিকাফ করা এটা একটা সুবর্ণ সুযোগ। ইতিকাফের মাসলা মাসাইলের ব্যাপারে ইনশাআল্লাহ আমরা আগে আলোচনা করব। তো বিশেষ করে আজকে যেহেতু বিশ তারিখ, কেউ যদি ইতিকাফে বসতে চান, কেউ যদি ইতিকাফ করতে চান, তাহলে তার জন্য সুযোগ হচ্ছে যে আজকে যে ইফতার আছে না, ইফতারের পরে পরেই আপনি কি করবেন, মসজিদে চলে যাবেন, আপনার যা বন্দোবস্ত আছে, কাপড় চোপড় নিয়ে যা যা দরকারি জিনিস সেগুলো আপনি কি করবেন, নিয়ে ইতিকাফে বসবেন। কিংবা আজকের সাহারি খেয়ে, আজকে যেহেতু বিশ রমজান তাই না, শেষের দশকে ইতিকাফের কথা বলা হয়েছে, তাহলে আপনি ইতিকাফ কিন্তু করতে পারেন, ফজরের পর থেকে ইতিকাফ শুরু করতে পারেন। তবে এখানে ইতিকাফের ব্যাপারে আরো কিছু কথা বলতে গেলে বলা যায় যে এমন হয়তো আপনাদের অনেক কাজের ব্যস্ততা আছে, আপনারা বলবেন যে হুজুর আমরা তো হয়তো দশ দিন থাকতে পারবো না। যদি কেউ পাঁচ দিন থাকতে পারেন তাও ইতিকাফ পাঁচ দিন করতে পারেন, যদি কেউ তিন দিন থাকতে পারেন তাও সমস্যা নাই। এমনও আহলুল ইলমদের মতামতের আহলুল ইলমদের কাছে জানা যায় যে আপনি যদি কয়েক ঘন্টাও এই ইতিকাফের নিয়তে মসজিদে গেলেন, যে আপনি জোহরের পর থেকে মাগরিব পর্যন্ত আপনার ফাঁকা আছে, আপনি এই নিয়ত করে গেলেন যে আমি ইতিকাফ করছি আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য, জোহর থেকে মাগরিব পর্যন্ত আমি সালাত, কিয়াম কিংবা তেলাওয়াতে পার করব, তাহলে আপনি কিন্তু এটাও করতে পারেন, এই সুযোগও রয়েছে। অর্থাৎ আপনার যতদিন, যত মুহূর্ত, যতক্ষণ ইতিকাফের সুযোগ রয়েছে আপনি কিন্তু সেই নিয়তে ইতিকাফ করতে পারেন। তবে সাধারণ সচরাচর যাদের সুযোগ আছে তারা চেষ্টা করবেন এই শেষের দশ দিন ইতিকাফে বসার, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত কিংবা বন্দেগীতে নিজেকে আরো বেশি ব্যস্ত রাখার। অনুরূপভাবে এই দশ দিনের অন্যতম ফজিলতগুলো বা ফাজাইল বা মর্যাদাপূর্ণ মর্যাদাপূর্ণ বিষয়গুলো একটি হচ্ছে, এই দশ দিনের মাঝেই এমন একটা রাত রয়েছে, এমন একটা মুহূর্ত রয়েছে যে রাতটা, যেই দিন, যেই যেই রাতটা খায়রুম মিন আলফি শাহর, এক হাজার রজনীর চাইতে, এক হাজার রাতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। যেমন আমরা স্পষ্ট কোরআনের আয়াত থেকে এটা জানতে পারি, পাশাপাশি হাদিস থেকেও আমরা কিন্তু এই বিষয়গুলো জানতে পারি। অনুরূপভাবে লাইলাতুল কদরের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। অর্থাৎ আপনি যদি ঈমান এবং সওয়াবের আশায় এই লাইলাতুল কদর যাপন করেন, লাইলাতুল কদরের রাত্রি জাগেন, লাইলাতুল কদর পেয়ে যান, সেখানে সালাত, সিয়াম কিংবা সালাত, কিয়াম এবং তেলাওয়াতের মাধ্যমে আপনি যদি নিজের এই রাতটাকে অতিক্রম করেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আপনার পূর্বের সকল ছোটখাটো গুনাহ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অনুরূপভাবে এই এক রাত্রিতে ইবাদতের যে ফজিলত, যেটা আপনি এক হাজার রাত্রি, এক হাজার বছর, এক হাজার বছর ইবাদতের চাইতে উত্তম। আর তাই এই এবং এই রাত্রিতে বিশেষত ফেরেশতারা কি করে আসে, জমিনে নেমে আসে, পৃথিবীতে নেমে আসে এবং আপনাদের জন্য যারা ইবাদতে মশগুল থাকেন, বন্দেগীতে মশগুল থাকেন, তাদের জন্য দোয়া করতে থাকেন। অথবা অথবা এখান থেকে বোঝা যায় যে এই রাত্রিতে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু দোয়া কবুল করেন। অনুরূপভাবে এই রাত্রির বিশেষ একটা ইবাদত রয়েছে, বিশেষ একটা দোয়া রয়েছে, কিংবা ইবাদত তো করবেনই, কিন্তু এমন যদি হয় যে আপনি এই রাত্রি পেয়ে গেলেন, কিংবা এই রাত্রিতে আপনি কি কোন ধরনের জিকির আজগার করতে পারেন, কি করা আপনার জন্য উত্তম হতে পারে, সেক্ষেত্রে আমরা বলতে চাই যে এই রাত্রিতে আপনি এই রাত্রিতে আপনি সবচেয়ে উত্তম হলো নামাজের মাধ্যমে কোরআন তেলাওয়াত করা, অর্থাৎ সালাতে দাঁড়িয়ে কোরআন পড়া। আর যদি তা না পারেন তাহলে সালাত পড়লেন, মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করলেন, আবার সালাত পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, এই পদ্ধতিতে। যদি তাও সম্ভব না হয় আপনার দ্বারা, তাহলে আপনি জিকির আজগার করবেন, জিকির পড়বেন, দোয়া পড়বেন, নানা ধরনের মাসনুন দোয়া রয়েছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো তো পড়বেনই। বিশেষ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে একটা হাদিস পাওয়া যায়, তিনি বলছেন, হে আল্লাহ রাসূল, যদি আমি কোনোদিন লাইলাতুল কদর পেয়ে যাই, আমার যদি লাইলাতুল কদরের সন্ধান হয়ে যায়, তখন আমি কি করতে পারি, কোন দোয়াটা পড়তে পারি, কি ইবাদত করতে পারি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সাথে সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাকে পছন্দ করো, তুমি ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করো, অতএব আমাকে ক্ষমা করে দাও। এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি বেশি করে পড়বা। তাহলে বোঝা যায় এই দোয়াটা আমরা আজকের পর থেকে প্রতিনিয়ত বেশি করে এই দোয়াটা আমরা পড়বো এবং কোরআন তেলাওয়াত যারা পারে তারা কোরআন তেলাওয়াত করব। অনুরূপভাবে এই রাতের এই শেষের দশকের আরেকটি স্পেশাল ইবাদতের মধ্যে যেটা আমরা হাদিসে জেনেছি যে নিজে তো পড়বেন পড়বেনই, সাথে সাথে পরিবারকেও জাগাবেন, পরিবারকে আপনাদের সাথে ইবাদতে সামিল রাখবেন এবং একসাথে মিলে পুরো পরিবারটাকে একজন একটা সুন্দর পরিবেশ, সুন্দর অ্যাম্বিয়েন্সে নিয়ে আসবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে বন্দেগীতে আপনাদের কোনো ব্যাঘাত না ঘটে। তাই এই রাত্রি বা এই শেষের দশ দিন আমাদের উচিত নিজেদেরকে নানা ধরনের ইবাদত বন্দেগীতে ব্যস্ত রেখে এই দশ দিনকে উদযাপন করা, এই দশ দিনকে পালন করা। বিশেষ করে এই দশ দিনেই দেখা যায় সবচেয়ে বেশি ব্যস্ততা বেড়ে যায়, এই দশ দিনেই দেখা যায় সবচেয়ে বেশি কাজ, সবচেয়ে বেশি দুনিয়াবি বিষয়গুলো আমাদের জেঁকে বসে আমাদের কাছে চলে আসে। প্রমাণ চান, দেখতে চান কিভাবে? বিশ্বাস না হলে আপনি আমাদের যে নূর মসজিদের মধ্যে মার্কেট আছে দেখবেন, গত দুই তিন পর চার দিন পর থেকে মার্কেটে কি পরিমাণ ভিড়। আমাদের বাংলাদেশের মার্কেটগুলোতে দেখবেন বা শপিং মলগুলোতে দেখবেন, এই দশ দিনে যেই পরিমাণ ভিড় থাকে, এই দশ দিনে যেই পরিমাণ মানে লোকের সমাগম থাকে, যেটা অন্য কোনো সময় হয় না। অথচ এই দশ দিনে সবচেয়ে কম হওয়ার কথা ছিল মুসলিম দেশ হিসাবে, মুসলিম হিসাবে এই দশ দিনে সবকিছু বাদ দিয়ে শুধু ইবাদত বন্দিগিতে মশগুল থাকার কথা ছিল। কিন্তু শয়তান আমাদের এমনভাবে যে পেয়ে বসেছে, এমনভাবে আমাদের চক্রান্ত করছে, আমাদের কুমন্ত্রণা দিচ্ছে যে সকল ব্যস্ততা রেখে দেয় এই দশ দিনের জন্য। যত কেনাকাটা আছে, যত মৌজ মাস্তি আছে, যত কিছু আছে, এই দশ দিনের জন্য রেখে দিলাম। এজন্য দিনী ভাই বন্ধুগণ, কেনাকাটা দরকার আছে, প্রয়োজন আছে, এগুলো আপনি আগেই সেরে নেবেন, এগুলো আপনি আগেই ইয়া করে নেবেন, কিভাবে কি করা যায় ব্যবস্থা করে নেবেন। এই দশ দিন যেন অন্য কোনো কিছু আপনার জীবনকে পেয়ে না বসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দশ দিনে যে ইবাদত রয়েছে, যে চাহিদা রয়েছে, সেই চাহিদা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই যে বাকি যে দশ দিন আছে, সেই দশ দিন ইবাদত করে যেন তার সন্তুষ্ট অর্জন করতে পারি, লাইলাতুল কদর যেন আমরা পেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, ওয়াল্লাহু তাআলা আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।